আলাইকুম। ফেয়ার্স চলে এসেছি আজকে তৈয়ব কসমেটিক্সে। তো আজকে দেখাবো আপনাদেরকে স্পেশালি সামারের জন্য কিছু কালেকশন, ঠিক আছে? এখানে কিন্তু কসমেটিক্স রিলেটেড সব কিছুই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এখান থেকে পাইকারি সেল হয়।
পাইকারিও সেল হয় এবং কোরিয়ান প্রোডাক্টগুলো, থাইল্যান্ডের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন হোলসেল এবং রিটেলে। তো আজকে অ্যারেঞ্জ করা হয়েছে স্পেশালি সামারের জন্য কিছু প্রোডাক্ট কালেকশন, কিছু কম্বো আছে এবং আমাদের সাথে আছেন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো আলহামদুলিল্লাহ। ফার্স্টে আজকে আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাবো, অনলাইনের মধ্যে হচ্ছে সর্বোচ্চ ভাইরাল যে প্রোডাক্টগুলো, ওই প্রোডাক্টগুলো দেখাবো। যেসব প্রোডাক্টগুলো হচ্ছে গিয়ে বিভিন্ন পেজে অনেক হাই প্রাইসে সেল হয়, বাট আমাদের কাছে প্রোডাক্টগুলো দেখাবো, সবচেয়ে বেস্ট কোয়ালিটির যে প্রোডাক্টগুলো আছে ওগুলো দেখাবো, যেগুলো হচ্ছে গিয়ে স্কিনে কার্যকর। অনেক আপুরা বলে যে ভাইয়া আমার স্কিনে অনেক কিছু ইউজ করেছি বাট কোনোভাবেই কোনো রেজাল্ট পাচ্ছি না, ঠিক আছে? তাদের জন্য বিশেষ করে হচ্ছে গিয়ে আজকে কিছু কম্বো করেছি, যেটা হচ্ছে গিয়ে আপনি স্কিনটাকে গ্লাসি করার জন্য, স্কিনটাকে একদমই টোটালি শাইনি চকচকে করার জন্য, এবং হচ্ছে গিয়ে মেস্তা, যাদের স্কিনে মেস্তা আছে পনেরো পনেরো বিশ বছরের মেস্তা, ওইটার হ্যাঁ পুরনো পুরনো মেস্তা, তাদের মেস্তা দূর করার জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে প্যাকেজ।
পুরনো মেস্তা যেটাকে বলা হয়। আচ্ছা আচ্ছা
সো আমি ফার্স্টে যে প্যাকেজটা দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে যারা স্কিনটাকে মূলত অনেক বেশি ফর্সা করতে চায়, যে গ্লাসি একটা লুক আনতে চায়, স্কিনটাকে একদমই চকচকে আয়নার মতো বানাতে চায়, তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা।
আচ্ছা
এটা স্কিনে সানটেন দূর করে ফেলবে, স্কিনের হচ্ছে কি স্পট আউট করবে, স্কিনটাকে অনেক বেশি ফর্সা করবে। আর এই গরমের মধ্যে সবচেয়ে বেস্ট কার্যকরী সুদিং জেল হচ্ছে কি আপনার ভিটামিন সি
আচ্ছা, ভিটামিন সি সুথিং জেল, ঠিক আছে।
সুদিং জেল। এগুলো হচ্ছে কি স্কিনের এক প্রকার ধরতে গেলে এগুলো খাদ্য, ঠিক আছে? এগুলো স্কিনে ইউজ করলে স্কিন সুস্থ থাকবে, ভালো থাকবে।
স্কিনের, হ্যাঁ, এবং হচ্ছে আপনার গরমের মধ্যে অনেক আরামদায়ক হয় কিন্তু সুথিং জেলটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্পেশালি সুদিং জেল সবচেয়ে বেস্ট।
স্পেশালি।
গুড়ি গুড়ি র্যাশ থাকলে বা ডার্ক সার্কেল থাকলে সেটাও রিমুভ করে ফেলে সুদিং জেল।
আচ্ছা, কি কি থাকছে আপনার এই প্যাকেজের মধ্যে?
এই প্যাকেজের মধ্যে থাকছে একটা বিশাল বড় সাইজের অ্যালাইট ব্র্যান্ডের একটা সিরাম থাকছে, ফেস সিরাম,
আচ্ছা, অ্যালেক ব্র্যান্ডের একটা রাইস সিরাম থাকছে, হ্যাঁ, হোয়াইট রাইস সিরাম, ঠিক আছে।
রাইস সিরাম। এটা হোয়াইটেনিং এর হোয়াইটেনিং এর কাজ করবে, ডার্ক সার্কেলেরও কাজ করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডার্ক সার্কেলেরও কাজ করবে।
তারপর হ্যাঁ, তারপর হচ্ছে ইজিপ্টিয়ান একটা সাবান রয়েছে, পাপায়া সাবান।
আচ্ছা, ইজিপ্টিয়ান একটি পাপায়া সোপ আছে, সেভেন ডে চ্যালেঞ্জের সাথে এই সোপটা পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুলে দেখিয়ে দিচ্ছি, আমাদের কাছে কিন্তু নকল হওয়ার কিন্তু চান্স নেই, কারণ আমাদের হচ্ছে গিয়ে সরাসরি বাইরে থেকে প্রোডাক্টগুলো আসা, সরাসরি জেনুইন প্রোডাক্টগুলোই কিন্তু আমরা সেল করি।
সেভেন ডে হোয়াইটেনিং। আচ্ছা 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 আচ্ছা, এবং এটার যে কোয়ান্টিটিটা, এই সোপের কোয়ান্টিটিটাও কিন্তু বেশি বড়, বিশাল, ঠিক আছে।
বিশাল, হ্যাঁ বিশাল বড়।
ফ্লেভারটাও নাইস, ঠিক আছে,
একমাত্র ফার্স্ট টাইম আমি এনেছি এগুলো। আর এগুলো কোয়ালিটি এত হাই, এত হাই কোয়ালিটি, ইউজ করলে আসলে বুঝতে পারবে যে আপনি ভিউয়ার্সরা কেমন, ইউজ করলে বুঝতে পারবে।
বুঝতে পারবেন, রাইট।
তারপরে আরেকটা পরি ক্রিম রয়েছে, যে যে ক্রিমটা হচ্ছে কি স্কিনটাকে এক্সট্রিম লেভেলের ফর্সা করবে, ছেড়ে দিলেও স্কিন কালো হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিআইপি কুইন হোয়াইট লেডি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ভিআইপি কুইন হোয়াইট লেডি, এটাকে
আচ্ছা, আর এটার চমৎকার ব্যাপার হচ্ছে আপনারা যদি ছেড়ে দেন প্রোডাক্টটা ইউজ, তাহলে কিন্তু ই হবে না, মানে আবার যে কালো হয়ে যাবেন সেরকম হবে না, যেটা ভাইয়া বললো। এটা কি সত্যি ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট সত্য।
আচ্ছা আচ্ছা, মানে
আমার প্রোডাক্টগুলো যে একবার ইউজ করবে দ্বিতীয়বার অবশ্যই তার মানে মন চাইবে যে এগুলো বারবার সে নিতে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, মানে আপনার রেগুলার কাস্টমার হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপু। সো এই প্যাকেজটা হচ্ছে গিয়ে আপনাদের জন্য আমি করে দিলাম।
আচ্ছা
আর এটার হচ্ছে গিয়ে নকল হওয়ার চান্স মানে থাকবে না আমি আপনাদেরকে দেখিয়ে দিলে, ঠিক আছে?
জি শিওর,
যে আমি ইন্ডিভিজুয়ালি দেখাই দিই, কারণ এখন বর্তমান বাজারের যে অবস্থা নকলের, ছড়াছড়ি ছড়াছড়ি নকলের।
নকল প্রোডাক্টের অভাব নাই,
সো এরকম থাকবে, একদমই মাখনের মতো কালার থাকবে ক্রিমটার, স্মুথ।
একদম স্মুথ। হ্যাঁ,
আর হচ্ছে গিয়ে গায়ে লেখা থাকবে হচ্ছে গিয়ে ক্রিমটা, ঠিক আছে, হোয়াইট লেডি।
আচ্ছা আচ্ছা, হোয়াইট লেডি নাইট ক্রিম ত্রিশ এম এল।
আর এটা এম এল হচ্ছে তিরিশ তিরিশ গ্রাম, তিরিশ গ্রাম।
আচ্ছা আচ্ছা, ত্রিশ গ্রাম, ঠিক আছে।
এটার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইস, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে চারটা প্রোডাক্ট নিয়ে কিন্তু একটা প্যাকেজ হয়েছে, soothing gel, soap, night cream and হচ্ছে একটা সেরাম, ঠিক আছে, অ্যালেক ব্র্যান্ডের। এবং এটা কিন্তু অনলাইনে দেখবেন আরও বেশি প্রাইসে সেল করে এই ধরনের প্যাকেজগুলো, এবং অনলাইনে যেই প্যাকেজগুলো চলে সেগুলোই কিন্তু দিয়েছে। হ্যাঁ, মাত্র
এই ক্রিমটাই দুই হাজার টাকা নিচে নিতে পারবে না, কারণ এটা ভিয়েতনামের ক্রিম, অরিজিনাল ভিয়েতনামের ক্রিম, ঠিক আছে?
অনলাইন থেকে না। আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু ভিয়েতনাম ব্র্যান্ডিং করা আছে, তারপর এখানে কিউআর দেয়া আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারবেন।
চেক করে চেক করে নিতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে, এটা গেল পঁচিশশো টাকা, ঠিক আছে, পঁচিশশো পঞ্চাশ।
ঠিক আছে, একদম হ্যাঁ রিজনেবল করে দিচ্ছি, কারণ এটা অন্য একটা মেয়ে সেলারের কাছ থেকে নিলে আপনি মিনিমাম পাঁচ হাজার টাকা লাগবে, বাট আমাদের কাছে একদম রিজনেবল।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে অনলাইন থেকে নিলে পাঁচ হাজার টাকা লাগবে, ঠিক।
জি জি। পুরোনো মেস্তা যাদের, যে ভাই আমার মেস্তা কোনোভাবেই যাচ্ছে না, কি দিলে মেস্তা রিমুভ করতে পারি, ঠিক আছে? যাদের মেস্তা নিয়ে অনেক বেশি চিন্তিত, যে মেস্তা অনেক ক্রিম ইউজ করেছে, অনেক কিছু ইউজ করেছে, বাট মেস্তা কোনোভাবেই যাচ্ছে না, তাদের জন্য হচ্ছে গিয়ে, তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা, ঠিক আছে?
ফলাফল পাচ্ছে না।
এই প্রোডাক্টটা একটা একটা থাকবে ফেস ওয়াশ থাকবে, একটা সিরাম থাকবে, একটা হচ্ছে সানব্লক থাকবে, যেটা আগুনের তাপে দিতে হয় বা সূর্যের আলোতে দিতে হয় সেটা। আরেকটা থাকবে হচ্ছে অ্যালাইক ব্র্যান্ডের glutathione eight K plus cream, যেটা একদম মেস্তা চিরতরের জন্য দূর হয়ে যাবে, স্কিনটা ফ্রেশ থাকবে, স্কিনটা ক্লিন থাকবে, ঠিক আছে?
এইট কে, আচ্ছা ইনশাল্লাহ, ঠিক আছে। এবং ভাইয়ার প্যাকেজের মধ্যে আমার একটা জিনিস যেটা দারুণ লেগেছে, মেস্তার অন্যতম কারণ কিন্তু সানবার্নের জন্য, ঠিক আছে।
সানব্লক, সানব্লক, রাইট,
সানবার্ন হলেই কিন্তু ম্যাক্সিমাম মানুষের মেস্তা দেখা দেয়। তো সে কিন্তু একটা ডিজায়ার ব্র্যান্ডের একটি হচ্ছে সানব্লক দিয়েছে, খুবই ভালো মানের, খুবই দেখেন নাইনটি প্লাস পাওয়ার, ঠিক আছে, এসপিএফ অয়েল ফ্রি, তাও আবার পিএ প্লাস প্লাস প্লাস, ঠিক আছে।
সানব্লক ভালো মানের, নাইনটি প্লাস পাওয়ার। জি জি।
ওকে, সো এটাও কিন্তু, এটা হচ্ছে কি ফেস ওয়াশ।
তারপরে এটা হলো ফেস ওয়াশ, দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির ফেস ওয়াশ, একটু হাতে নিলে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেছেন? আচ্ছা, এটাও কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির ফেস ওয়াশ। এটা কোথাকার ফেস ওয়াশটা?
এটা হচ্ছে আপনার কোরিয়ান ফেস ওয়াশ।
কোরিয়ান। আচ্ছা, এটা কোরিয়ান, এটা হচ্ছে দুবাইয়ের, ঠিক আছে।
তারপর এটা হচ্ছে দুবাইয়ের,
এটা কি ফেস সিরাম?
এটা হচ্ছে সিরাম, এটা কিন্তু ডে নাইট ইউজ করা যায়, ডে নাইট ইউজ করা যায়, দিনে ইউজ করতে পারবে, রাতে ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্কিন হেলদি সিরাম, স্কিনকে হেলদি করার জন্য সিরাম ডে এবং নাইট ইউজ করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে এইট কে প্লাস আপনার হচ্ছে একটা ক্রিম। আমরা তাহলে একটা ক্রিম পেলাম, তাই না?
একটা ক্রিম পেয়েছে, একটা সিরাম পেয়েছে, একটা ফেস ওয়াশ পেয়েছে, একটা হচ্ছে সানব্লক পেয়েছে, ঠিক আছে?
সেরাম পেয়েছি, ফেস ওয়াশ, সানব্লক পেয়েছে, তারপর একটা ব্র্যান্ডের সানব্লক কিন্তু পেয়েছেন, ঠিক আছে।
ব্র্যান্ডেড সানব্লক, হ্যাঁ হ্যাঁ রাইট।
চারটা মিলে একটা কম্বো হয়েছে, এটার প্রাইস হচ্ছে
এটার প্রাইসও সেমই রাখবো পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ, ঠিক আছে।
আর এগুলোর বিশেষত্ব গুণ হচ্ছে কি আপনার স্কিনের স্কিন থেকে একদমই চিরতরের জন্য তো মেস্তা দূর করবে করবেই, তার পাশাপাশি আপনার স্কিনটাকে হোয়াইটেনিং করবে, স্কিনের ডার্ক সার্কেল দূর করে ফেলবে, একদম ক্লিন করে ফেলবে, হ্যাঁ হ্যাঁ ক্লিন করে যাবে।
গ্লো দিয়ে যাবে। আচ্ছা, একটা গ্লো দিয়ে যাবে, ক্লিন করে যাবে স্কিনটাকে, ঠিক আছে।
এটা হচ্ছে ব্রণের যে প্যাকেজটা আছে, ব্রণের প্যাকেজটা আমি দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা, আমরা এখন দেখাবো ব্রণের প্যাকেজ।
ব্রণের প্যাকেজ, ঠিক আছে?
বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু ব্রণ অনেক অনেক বেশি না মেয়েদের ব্রণ, স্কিনে স্পট, যে কোনো ধরনের স্পট হতে পারে, তাই না?
ব্রণ দাগ, তারপর অনেকে আছে পোর্স থাকে, ঠিক আছে, গর্ত গর্ত ব্রণ হয়ে আপনি ব্রণ চলে গেছে বাট গর্ত আছে স্কিনে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু এটা ভালো কাজ করবে, ঠিক আছে।
গর্ত গর্ত থাকে, গর্তটা রেখে যায়, ঠিক আছে। এই যে দেখেন। আচ্ছা, তাহলে কি কি দিচ্ছেন এটার মধ্যে?
এখানে থাকছে হচ্ছে একটা ক্লিনজার, ঠিক আছে, কোরিয়ান ব্র্যান্ডের একটা ক্লিনজার থাকছে।
আচ্ছা আচ্ছা, কোরিয়ান ব্র্যান্ডের একটি ফেস ওয়াশ।
তারপরে অ্যালেক ব্র্যান্ডের একটা আপনার ক্যারট হোয়াইটেনিং ক্রিম রয়েছে, যেটার দ্বারা হচ্ছে আপনি স্কিনে দাগও চলে যাবে, ব্রণও চলে যাবে, স্কিনটা ক্লিনও করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই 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 ক্রিমটার আপনার কি কি করছে? এই ক্রিমটা আপনার ব্রণ চলে যাচ্ছে, ব্রণের দাগ চলে যাবে এবং অনেকাংশে গর্তটাও চলে যাবে।
ব্রণ চলে যাচ্ছে, ব্রণের দাগ চলে যাবে, পোর মিনিমাইজ করবে।
এটা হচ্ছে ক্যারট ক্রিম, ঠিক আছে, carrot vitamin C cream.
Carrot cream, carrot vitamin C cream.
আচ্ছা, তারপর কি আছে? আমরা ফেস ওয়াশ পেলাম, তারপর হচ্ছে সুথিং জেল আছে, একটা একটা সুদিং জেল।
তারপর হচ্ছে তারপর হচ্ছে একটা সুদিং জেল রয়েছে শ্যাডোর ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা,
তারপর একটা থানাকা ফেস প্যাক রয়েছে, যে থানাকা সবচেয়ে বেস্ট, এর উপরে কোনো থানাকা নাই।
থানাকা ফেস প্যাক।
এই যে একটা থানাকা আছে, এটা কিন্তু আপনার বাজারে কিন্তু প্রচন্ড পরিমাণ নকল আছে, ঠিক আছে, বাট এটা আমি সেল করি না, কারণ এটাতে অনেক কাস্টমার, অনেক রিভিউ অনেক খারাপ, ঠিক আছে, অনেকে বলে ভালো, অনেকে খারাপ বলে, ঠিক আছে, বাট এটার জন্য আমি এটা সেল করি না।
হুম,
এটা থেকে আরো দশ গুণ বেশি পাওয়ারই হচ্ছে আমাদের এই থানাকা, ঠিক আছে।
এই থানাকাটা। আচ্ছা ঠিক আছে। তো এটা যেহেতু নকল আছে, যেটা অরিজিনাল সেটা তো অবশ্যই ভালো, আমরা দেখিয়েছি আগে পরে।
হুম,
যেটা এটা তো নকল বের হয়ে গেছে, তো আপনারা এটা নিতে পারেন, হ্যাঁ, নকল এড়াতে
বের হয়ে গেছে, রাইট। এজন্য এজন্যই এজন্যই ভিউয়ারদেরকে বলি যে আপনি একটা প্রোডাক্ট যখন ফার্স্টে আসে তখন ভালো থাকে, সেকেন্ড টাইম যখন হচ্ছে কি আসে তখন হচ্ছে কি আপনি ফেক চলে আসে।
তখন ভালো থাকে। ম্যাক্সিমামই আসলে ফেক চলে আসে,
এই জন্যই হচ্ছে কি আপনি এটা না ইউজ করে এখন থেকে এটা ইউজ করবেন। এগুলো কোয়ালিটি হাজার গুণ ভালো, হাজার গুণ।
এটা ইউজ করতে পারেন। ঠিক আছে, ওকে।
আমাদের কাছে পঁচিশশো পঞ্চাশ টাকাতে থাকছে এই প্যাকেজটা।
এটাও পঁচিশশো পঞ্চাশ টাকায় থাকছে, ঠিক আছে। আর ফেস ওয়াশ কিন্তু কোরিয়ান পেয়ে যাচ্ছেন।
কোরিয়ান পেশা বলে
আচ্ছা, এখন দেখাবো চুলের সমাধান। একই ভিডিওতে কিন্তু আপনারা অনেক কিছু পেয়ে যাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, ডক্টর কেয়ার, ঠিক আছে, doctors care hair mask.
doctor কেয়ারের, হ্যাঁ, হেয়ার মাস্ক প্লাস অয়েল।
আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা, এই অয়েলটা মাস্ক হিসাবে ইউজ হবে।
এটা এটা সাধারণত অয়েল, এটা মাস্ক সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি কি থাকছে?
এটা এটাতে থাকছে হচ্ছে একটা অয়েল থাকছে, একটা হচ্ছে শ্যাম্পু থাকছে, একদমই ন্যাচারাল, যেটা আপনার হান্ড্রেড পার্সেন্ট চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে, চুলের গোড়া শক্ত করবে, চুলটাকে স্ট্রং করবে, আর চুলটাকে অনেক বেশি লং করবে, ঠিক আছে।
এটা অয়েল, শ্যাম্পু থাকছে, ঠিক আছে, ওকে, হুম, আচ্ছা ঠিক আছে, লং করবে, ঠিক আছে। প্রাইস হচ্ছে এটা
দুইটার প্রাইস পড়বে হচ্ছে আপনার একুশশো টাকা।
একুশশো টাকা।
আর মাস্ক, আপনি যে কেরাটিন মাস্ক ইউজ করেন না, এটার পরিবর্তে এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটা ঠিক আর কি, ঠিক। এই যে দেখেন, ওই যে দেখেন, ভেষজ ন্যাচারাল, এটা ন্যাচারাল না?
এটা অনেক ঠিক, এটা ভিতরে দেখেন কি, এটা চুল পড়া বন্ধের জন্য বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, হ্যাঁ ন্যাচারাল,
আচ্ছা, তো এটা এটারই কিন্তু ভিতরে এরকম একটা ই পেয়ে যাবেন এবং এটার ওপেনিংটাও দারুণ দেখতে পাচ্ছি।
ভিতরে এরকম, হ্যাঁ হ্যাঁ ওপেনিংটা,
এই যে দেখেন, এখানে পুশ করলেই কিন্তু এই যে দেখেন, মাশাআল্লাহ, ন্যাচারাল একদম।
হ্যাঁ হ্যাঁ একদম, মানে এত ফ্লেভার, একদম অর্গানিক, ঠিক আছে।
এই যে দেখেন, ঠিক আছে, অর্গানিক,
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে একুশশো টাকা, ঠিক আছে, একুশশো টাকা চুল পড়া বন্ধের জন্য।
একুশশো টাকা, ঠিক আছে। শ্যাম্পু প্লাস হচ্ছে অয়েল বা মাস্ক যেটা বলেন আপনারা, অলিভ, এটা অলিভ একটা মাস্ক, ঠিক আছে,
শ্যাম্পু প্লাস অয়েল, হ্যাঁ হ্যাঁ অয়েল মাস্ক আর কি। এখানে লেখা আছে আপনার পিওর ন্যাচারাল, ঠিক আছে, এটা যে অয়েলও লেখা আছে এখানে, ঠিক আছে। এটা চুলের স্ক্যাল্পে ইউজ করতে হবে, চুল ভেজানোর দরকার নাই, চুলের গোড়ায় ইউজ করলে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
এখানে রয়েছে এখন বর্তমান বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটির প্রোডাক্ট হচ্ছে যা ওসোবি ব্র্যান্ডের সিরাম, যেটা স্কিনের লেয়ারটাকে মোটা করবে।
ওসোফি, এই যে দেখেন,
যেটা স্কিনের লেয়ারটাকে মোটা করবে, স্কিনটাকে অনেক বেশি ব্রাইট করবে, ঠিক আছে?
ওসোফি, ওকে,
এই গরমের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট এটা। এটা স্কিনের লেয়ারটাকে মোটা করে, ডার্ক সার্কেল চলে যায়, স্কিনটাকে গ্লো করে, স্কিনটা শাইনি হয়, স্কিনটা একদমই টোটালি আয়নার মতো করে ফেলে এটা।
হুম হুম ঠিক আছে।
এটা হচ্ছে কি আপনি বিভিন্ন পেজে আপনি এটা লেখা সার্চ দিলে আপনি বুঝতে পারবেন, অনেক পেজে অনেক প্রাইসে সেল করে।
এটা কেমন প্রাইসে আসলে সেল করে তারা, ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট আমাদের কাছে আমরা তো পাইকারি দিই, এই জন্যই হচ্ছে কি আমাদের কাছে মাত্র ওয়ান থাউজেন্ড টাকা, মাত্র।
ঠিক আছে, ওয়ান থাউজেন্ড করে আপনারা ওসো কি ওসোফি, ওসোফি ব্র্যান্ডের এই সেরাম বলেন বা হচ্ছে সুথিং জেল বলেন, স্পেশালি সেরাম, তাই না?
ওসোফি, ওসোফি, ওসোফি হচ্ছে সিরামটা ঠিক আছে।
এটা সেরাম হিসাবে
এটা স্পেশালি স্পেশালি সিরাম প্লাস হচ্ছে টোনার, টোনারেও কাজ করবে, সিরামেও কাজ করবে,
টোনার, আচ্ছা টোনার এবং সেরামের কাজ করছে এটা, ঠিক আছে, ওকে ঠিক আছে।
দুইটাই দুইটাই একসাথে, ঠিক আছে? আপনার ভিউয়ারদেরকে বলে দেন যে আসলে এটার বিষয়টা একটু সার্চ দিলে বুঝতে পারবে যে অনলাইনে সবচেয়ে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট হচ্ছে এটা।
সার্চ করে দেখলেই বুঝতে। আচ্ছা সেলিং ইসে আছে এখন, মোস্ট সেলিং পর্যায়ে আছে এটা, আপনারা চাইলে ট্রাই করতে পারেন এবং হোলসেলও নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
হুম হুম, গরমের জন্য বেস্ট। জেলগুলো আছে, সুদিং জেলগুলো দেখে দিচ্ছি। এই সুদিং জেলগুলো কিন্তু গরমের জন্য কিন্তু সবচেয়ে বেস্ট, স্কিন আপনার নষ্ট হবে না। সুদিং জেল যত বেশি স্কিনে ইউজ করবেন তত আপনার স্কিন ভালো থাকবে।
ভালো থাকবে। আচ্ছা
আর এই সুদিং জেলগুলো কিন্তু আপু সরাসরি বাহিরের, আমি কিন্তু বাংলা কোনো প্রোডাক্ট সেল করি না।
বাহিরের,
আমি যা সেল করি আমার দোকান থেকে প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে সরাসরি লাগেজে আসা, বিমানে আসা, প্রত্যেকটা প্রোডাক্টই হাই কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে। একটু খুলে দেখাই প্যাকটা আমরা, আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দেখে দিচ্ছি, যারা সিঙ্গেল নিতে চান কোনো সমস্যা নেই, ঠিক আছে? দেখেন এটার ফেক প্রোডাক্টের অভাব নাই। আর এটা হচ্ছে গিয়ে জেনুইনটা মাখনের মতো থাকবে, দুইটা লেয়ার থাকবে, আপনি মিক্স করে মুখে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, মিক্সড করে মুখে দিতে হবে,
মুখে দিলে এটা, এটা মুখে ইউজ করার পর আপনার স্কিন এত ফ্রেশ লাগবে, এত গ্লোয়িং চলে আসবে, ইনস্ট্যান্ট আপনি স্কিনটাকে বুঝতে পারবে যে আপনার স্কিনটা অনেক বেশি ব্রাইট হচ্ছে, স্কিনটা ক্লিন হচ্ছে, পোর মিনিমাইজ হচ্ছে, স্কিনের ডার্ক সার্কেল কমে গিয়েছে, আর স্কিনটাকে অনেক বেশি হোয়াইটেনিং, হেলদি, সফট, শাইনি রাখতে সাহায্য করবে এটা।
ঠিক আছে, ওকে।
এখানে রয়েছে দেখেন আমাদের কাছে যত নামি দামি ব্র্যান্ডের যত কোরিয়ান প্রোডাক্ট আছে সবই কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, পেয়ে যাবেন, লাগবে আমাদের কাছে দিতে পারবেন।
আচ্ছা আপনারা যোগাযোগ করতে পারেন, এবং যেহেতু আমরা রেগুলার ভিডিও করবো ইনশাল্লাহ, আমরা এক পর্যায়ে করে এক একটা প্রোডাক্ট দেখিয়ে দিব, বা আপনাদের কোন প্রোডাক্ট দেখতে ইচ্ছে করলে ভাইয়াকে ফোনে যোগাযোগ করে বলে দিবেন, বলে দিবেন, আমরা সেরকম ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনি কল দিলে
ওনাদের এখানে এই যে দেখতে পাচ্ছেন দুইটা নাম্বার, এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।
কল নাই।
ইস্টার্ন মল্লিকা, দোকান নং হচ্ছে জি চব্বিশ, ইস্টার্ন মল্লিকা, ঠিক আছে, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ।
জি।
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।